দিবস উপলক্ষে raiganj পুরসভার মাতৃসদনে uttar dinajpur জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মায়েদের মিষ্টি মুখের পাশাপাশি শুভেচ্ছাপত্র প্রদান করা হয়। এরই সঙ্গে তাদের প্রত্যেকের হাতে তুলে দেওয়া হয় চারা গাছ। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই অন্যতম প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বৃদ্ধি করেছেন, তাই এদিন আবারও তাকে ধন্যবাদ জ্ঞাপন করা হয় জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। এদিন বিভিন্ন মানুষের হাতে চারা গাছ তুলে দেওয়া হয়। পরে uttar dinajpur জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী চৈতালি ঘোষ সাহা কি কি বলেছেন শুনুন।
আমার নাম চৈতালি ঘোষ সাহা, uttar dinajpur জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী।
আজকে পৌরসভার হসপিটালে কি করবেন?
আজকে 8ই মার্চ আন্তর্জাতিক নারী দিবস। তো সেই সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মহিলাদের জন্য 500কে 1000 এবং 1000কে 1200 লক্ষ্মীর ভাণ্ডারের মাধ্যমে বাড়িয়ে দিয়েছে। তাই আজকে নারী দিবসে আমরা আমাদের এখানে যারা মায়েরা তাদের সন্তান প্রসব করেছে তাদেরকে আমরা শুভেচ্ছা অভিনন্দন জানানোর জন্য আজকে তাদেরকে মিষ্টিমুখ এবং তাদেরকে একটা কার্ড দিয়ে তাদের শুভেচ্ছা বার্তা দিলাম লক্ষ্মীর ভাণ্ডারের জন্য। এবং সেই সঙ্গে এটা শুধু আমাদের এখানে শুধু raiganj সদর শহরে নয়, এটা গোটা জেলাতেই প্রত্যেক ব্লকে এবং শহরে হচ্ছে। এটা আমাদের জেলার প্রোগ্রাম, এখানে আমরা করেছি। সেই সঙ্গে আমরা একটা করে চারা গাছও দিচ্ছি।
মূলত আজকের এই কর্মসূচিটা নারী দিবস উপলক্ষে কি বার্তা দিতে চাইছেন নারীদের?
এখানে বার্তা দেব যে আমরা নারী, আমরা সবই পারি, কারণ নারীরাই পারে সন্তান জন্ম দিতে। তো আজকে আমরা বলবো আন্তর্জাতিক নারী দিবসের প্রত্যেকটা মায়েরা আমাদের পশ্চিমবঙ্গে সুরক্ষিত আছে, ভালো আছে এবং নারী দিবসে তারা আরও বেশি করে স্বতন্ত্র এবং স্বচ্ছ হয়ে তাদের সন্তানদের মানুষ করুন, আগামী দিনের ভবিষ্যৎকে তারা তৈরি করুক।
আন্তর্জাতিক নারী দিবসে raiganj এ তৃণমূল কংগ্রেসের মহিলা সদস্যরা যেভাবে এগিয়ে এসেছেন তা প্রশংসনীয় বলেই মনে করছেন দলীয় নেতানেত্রীরা। উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।